আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, লাইভ ভিলেজ চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি ফতুল্লা হাটে। এটা নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, fotulla hat। এই হাট বসে সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং শুক্রবার। আজ মঙ্গলবার বন্ধুরা চলে আসছি। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন লাইভ ভিলেজ নামে আমার আগে একটা চ্যানেল ছিল, আমার সেই চ্যানেলটা রিমুভ হয়ে গেছে। রিমুভ হয়ে যাওয়ার পরে আমি নতুন করে সেম নামে একটা চ্যানেল খুলছি, এটার নাম হচ্ছে Live Village twenty four. আজ থেকে এখন থেকে আপনারা এই যে হাঁস মুরগি, গরু ছাগল এমনকি গ্রামের হাট বাজারের ভিডিওগুলো এই চ্যানেলেই দেখতে পাবেন। তাই প্লিজ বন্ধুরা আপনারা আমার এই নতুন চ্যানেলটাকে সাপোর্ট করবেন। তা আজ আমরা একটু ঘুরে দেখবো যে আজকে হাটে হাঁস মুরগি কেমন উঠলো আর হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে হাঁস মুরগির দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি ফতুল্লা হাটের হাঁস মুরগির সাইডে। এই যে বন্ধুরা দেখছেন অনেক দিন পরে চলে আসলাম। আমরা একটু কথা বলবো এই যে আমাদের এক কাকার সাথে। কাকা কেমন আছেন? আজকে তো সব বড় বড় মুরগি, কোন জায়গার মুরগি এগুলা কাকা?
এটি এর খুলনার।
হ্যাঁ, খুলনার মুরগি।
খুলনার। জি।
এ তো দেশি মুরগি একটাও না, সবই তো ফার্মের।
না না, হ্যাঁ।
এই লালটা, এই লালটা কি টাইগার?
না, এটি আপনার কক জাতীয়।
কক জাতীয়। এক একটা ওজন কেমন হয় কাকা?
দুই কেজি আছে।
দুই কেজি। কত করে দিচ্ছেন আজকে এটা?
এটা দিয়েছি আপনার আটশোশোটা পিস।
আটশো টাকা পিস।
জি
মানে এগুলো কি পিস হিসাবে বিক্রি করতেছেন?
জি জি।
আর এই যে সাদা ফাউমি, এই কালো ফাউমি যেটা,
ওটি হ্যাঁ, ওই একই দাম।
এটা আটশো।
হুম।
এটা ওজন কি দুই কেজি হবে?
ওটা দুই কেজি একটু কম আছে।
দুই কেজি থেকে একটু কম আছে।
জি।
তো বন্ধুরা দেখছেন এই যে মাশাআল্লাহ অনেক বড় বড় মোরগ। আসলে এগুলো সবই হচ্ছে ফার্মের মোরগ, দেশি মোরগ না, কিন্তু সাইজগুলো মাশাআল্লাহ অনেক বড়। যারা এরকম বড় বড় মোরগ নিতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। এই যে দেখতে পাচ্ছেন এক একটা সাইজ দেখেন অনেক বড় সাইজ। এখানে আপনারা ফার্মি পাবেন, এই যে লাল কক পাবেন, সব ধরনের এই যে মোরগই পাবেন এই হাটে। এমনকি এই হাটে আপনারা অনেক সুন্দর সুন্দর দেশি মুরগিও পাবেন, আমরা ওইটাও একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন এই যে পাশে এক ভাই কিছু হাঁস নিয়ে আসছে। বড় ভাই কতগুলো আনছিলেন আজকে?
আজকে দেড়শো,
দেড়শো পিস। এক একটা ওজন কেমন আছে ভাইজান? হ্যাঁ,
দেড় কেজি, এক কেজি ষাট গ্রাম, ছয়শো গ্রাম,
মানে দেড় কেজি থেকে ষোলোশো গ্রাম পর্যন্ত। কত করে যাচ্ছে আজকে পিস?
ছয়শো টাকা জোড়া, বারোশো টাকা।
জোড়া বারোশো টাকা। এটা কোন জায়গার হাঁস?
কিশোরগঞ্জ হাওরের
কিশোরগঞ্জ হাওরের। এটা কি খাওয়ার বয়স হয়ে গেছে না?
একদম ক্লিয়ার হাঁস।
দুই বছর বয়স, মানে গত বছরের হাঁস এটা। তো বন্ধুরা দেখছেন দুই বছর বয়সের হাঁস, মাশাআল্লাহ অনেক বড় বড়। এই যে কিশোরগঞ্জের হাঁস, এক একটা ওজন রানিং ডিমও পারতাছে। তে এগুলো জোড়া কত করে বললেন? বারোশো টাকা জোড়া, বারোশো টাকা। এক একটা ওজন আছে দেড় কেজি, তার মানে জোড়ার ওজন আছে তিন কেজির মতো। তো আপনি যদি এরকম এই যে দেশি হাঁস নিতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। এছাড়া আমরা একটু দেখবো, এই যে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আজকে হাটটা অনেক সুন্দর জমে উঠছে। এই যে এখানে এক ভাই কিছু এই যে মুরগি নিয়ে আসছে, এখানে তিতি মুরগি আছে, সোনালি মুরগি আছে, সব ধরনের মুরগি আছে। ভাইজান ডিম কোন মুরগির? এই ডিম টাইগারের। তিতি কত করে দিচ্ছেন?
দিতে ছয়শো টাকা পিস, টাইগার সাড়ে পাঁচশো টাকা পিস।
টাইগার সাড়ে পাঁচশো টাকা। তো বন্ধুরা দিচ্ছেন এই যে যে টাইগারগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাড়ে পাঁচশো টাকা পিস, আর তিতি হচ্ছে ছয়শো টাকা পিস। মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর মুরগি পাওয়া যাচ্ছে আজকে হাটে, হাঁস মুরগি। তা আপনারা যদি ফতুল্লা হাটে আসেন, এই হাটে প্রতি মঙ্গলবার এই সুন্দর সুন্দর হাঁস মুরগি পাবেন। এই যে এখানে এক ভাই বড় সাইজের কিছু মুরগি নিয়ে আসছে, আমরা একটু দেখার চেষ্টা করব। এই যে দেখেন কাকা, এটার ওজন কেমন আছে?
এটা ওজন পাঁচ কেজি আছে।
পাঁচ কেজি। এটা কি জাতের মুরগি?
এটা টাইগার
টাইগার। পিস হিসাবে বিক্রি করেন নাকি কেজি?
Piece piece.
এটা কত চাচ্ছেন?
এটা দুই হাজার টাকা চাইছি।
দুই হাজার টাকা চাচ্ছেন। বন্ধুরা দেখছেন পাঁচ কেজি ওজনের টাইগার মুরগি, উনি দাম চাচ্ছে দুই হাজার টাকা। এই যে সাইজটা দেখেন। এছাড়া এই সাইজের এই যে আরো বড় বড় মুরগি আছে। এটা কোন জায়গার মুরগি?
এটা বরিশাল পটুয়াখালী।
বরিশাল পটুয়াখালীর।
দেমো
বন্ধুরা দেখছেন টাইগার আর সোনালি, আসলে দেশি মুরগি ওইভাবে নাই। হাতের এটা কি সোনালি?
সোনালি।
এটার ওজন কেমন হচ্ছে?
এটার ওজন আছে মনে করেন আড়াই কেজি থেকে তিন কেজি।
এটা কত করে দিচ্ছেন?
এটা ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস। বন্ধুরা দিচ্ছেন ওই যে মাঝারি সাইজের যেটা দেখতে পাচ্ছেন ওইটা ছয়শো টাকা পিস। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি পাওয়া যাচ্ছে। আমরা একটু পুরো হাটটাই ঘুরে ঘুরে দেখবো। এই যে এখানে দুই ভাই হাঁস নিয়ে আসছে, এক ভাই হাঁসের বাচ্চা নিয়ে আসছে। এটা কি হাঁসের কি হাঁসের বাচ্চা ভাইয়া? খাকি ক্যাম্বেল। কত করে দিচ্ছ?
আশি টাকা পিস, জোড়া দেড়শো।
বন্ধুরা দেখছেন আশি টাকা পিস, জোড়া দেড়শো টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই যে হাঁসের বাচ্চা পাওয়া যাচ্ছে। আর যে এই যে এখানে একটা ছোট্ট ভাইয়া চীনা হাঁস নিয়ে আসছে তিনটা। কত করে চাচ্ছ? সাতশো টাকা পিস। এক একটা ওজন কেমন হবে? এক থেকে দেড় কেজি। বন্ধুরা দেখছেন যে এক থেকে দেড় কেজি হবে, দাম চাচ্ছে সাতশো টাকা পিস। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস পাওয়া যাচ্ছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ভাই, এটা কোন জাতের মুরগি? টাইগার। ওজন কেমন আছে এটা? কত করে দিচ্ছেন? আটশো টাকা পিস। আর এই টাইগারের বাচ্চা কত করে দিচ্ছেন? একশো বিশ টাকা পিস। এটা কয়দিনের বাচ্চা ভাইয়া? পনেরো দিনের। ধরে দিচ্ছেন পনেরো দিনের বাচ্চা একশো বিশ টাকা করে দিচ্ছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি পাওয়া যাচ্ছে আজকে ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর চারটা শৌখিন মুরগি নিয়ে আসছে। এটা হচ্ছে বাহামা জাতের শৌখিন মুরগি। সবগুলাই কি মুরগি এখানে ভাইয়া? সবগুলাই মুরগি?
না না, মোরগ আছে, এই যে এই যে কালোটা মোরগ।
কালোটা মোরগ। কালোটার বয়স কতদিন হয়েছে ভাইয়া?
কত? তিন মাস।
তিন মাস। এই কালোটা কত চাওয়া হচ্ছে?
কালোটা দেড় হাজার।
দেড় হাজার, পনেরোশো টাকা। আর এই মুরগিগুলো কত করে চাচ্ছেন ভাইয়া?
একই একই
হ্যাঁ, একই দাম।
একই।
তো বন্ধুরা দেখছেন এই মুরগিগুলা আর পনেরোশো করে চাচ্ছে। আর এই যে কালো যে মোরগটা দেখতে পাচ্ছেন এটাও সেম দামই চাচ্ছে। এটা হচ্ছে চাওয়া দাম, আপনারা যদি নিতে চান এসে দামাদামি করে।
এটা বড় হইব, বড় হইব এটা ছয় কেজি, ছয় কেজি, ছয় কেজি, সাত কেজি।
এক একটা ওজন সর্বোচ্চ কত কেজি পর্যন্ত হয়? ছয় কেজি, সাত কেজি। এখন ওজন কেমন আছে ভাইয়া?
ও অনেক কত হইব, দেড় দেড় কেজি হইব, দেড় দুই কেজি হইব।
দেড় কেজির মতো। আপনার খামার আর কতগুলো আছে মুরগি?
এ বেশি না, আমি দশটা বলছিলাম।
দশটা বলছিলেন, এমনকি এই চারটা বাদে আরো ছয়টা আছে, সবগুলো বিক্রি করে দিবেন।
হুম হুম
আচ্ছা, আপনার এই যে মোবাইল নাম্বারটা কি একটু দেওয়া যায়?
আমার তো আর বাসায় আছে তিনটা, এই হলো চারটা, সাতটা, আর তিনটা বেচে চালাইছি।
তিনটা বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one six eight one eight one five six eight four, Amir Hossain.
ভাইয়ের নামটা? তো বন্ধুরা শুনলেন, আমির ভাই তার নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি এই বাহামা জাতের শৌখিন মুরগি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক কাকা মাশাআল্লাহ অনেকগুলো দেশি মুরগি নিয়ে আসছেন। আমরা একটু জানবো যে আজকে দেশি মুরগি কত করে যাচ্ছে। কাকা কত করে যাচ্ছে আজকে? পাঁচশো পঞ্চাশ। বন্ধুরা দেখছেন পাঁচশো পঞ্চাশ টাকা করে কেজি যাচ্ছে আজকে দেশি মুরগি। এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এখানে সব মুরগি মোরগ সব কিছু মিলানো আছে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। এটা কোন জায়গার মুরগি কাকা? কোন জায়গার মুরগি? বগুড়ার। তোমরা দেখছেন বগুড়ার মুরগি, এই একদম ছোট সাইজ থেকে শুরু করে এক কেজি সোয়া কেজি পর্যন্ত ওজন আছে। তা আজকে দাম চাচ্ছে, দাম যাচ্ছে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। তা আপনারা যদি দেশি মুরগি কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখছেন এই যে টাইগার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে, আমরা একটু দেখবো। ভাইজান বাচ্চা কয়দিনের বাচ্চা এগুলা? চোদ্দ দিনের। কত করে বিক্রি হচ্ছে আজকে? পঁচাত্তর টাকা পিস। বন্ধুরা দেখছেন এই যে চোদ্দ দিনের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে পঁচাত্তর টাকা পিস, দেড়শো টাকা জোড়া। তা আপনারা যদি এরকম ছোট ছোট মুরগির বাচ্চা নিতে চান চলে আসতে পারেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে দেশি মুরগি বিক্রি হচ্ছে, আমরা একটু দেখবো কত করে দিচ্ছে। কোন জায়গার মুরগি এগুলা?
এটা ময়মনসিংহ ফলবো তো না,
ময়মনসিংহ ফুলপুর থানার। অরিজিনাল দেশি নাকি ফার্মের দেশি?
অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি গ্যারামিয়া সারা মুরগি
কত করে দিচ্ছেন আজকে?
ছয়শো টাকা কেজি, কেজি ছয়শো।
ছয়শো টাকা কেজি। তো বন্ধুরা দেখছেন এইটা কেজি দিচ্ছেন ছয়শো টাকা করে। এই দুটার ওজন কেমন আছে?
দুইটা দেড় কেজি পনেরো দুই কেজি হইতে পারে।
মানে দুইটা মিলে পনেরো দুই কেজি। তো বন্ধুরা দেখছেন ছয়শো টাকা করে কেজি দিচ্ছেন এই যে দেশি মুরগি। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দেশি মুরগি পাওয়া যাচ্ছে। এটা ওজন কতটুকু হয়েছে?
তিরিশ গ্রাম কম এক কেজি থেকে।
এক কেজি থেকে। তো বন্ধুরা আপনারা যদি এরকম দেশি মুরগি কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা হাঁস মুরগির বাচ্চার দোকানে। এখানে আমাদের এক বড় ভাই সোহেল ভাই আর কি এগুলো নিয়ে আসছেন। আর এখন সোহেল ভাই দোকানে নাই, আছে ওনার ছেলে, ওনার নাম হচ্ছে ইউসুফ। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর মুরগি আছে, আমরা মুরগির দামগুলো একটু জানবো। এটা তো ওই যে মিশরি ফার্মি,
জি জি,
এটা মিশরি।
কয়দিনের বাচ্চা এটা?
এটা বাচ্চার বয়স আজকে পঁচিশ দিন।
এটা কত করে যাচ্ছে আজকে?
আজকে জোড়া আড়াইশো টাকা।
জোড়া আড়াইশো টাকা। এটা কি ফিক্সড?
না একটু কিছু কম আছে, হালকা
এ কিছু কম আছে। তো বন্ধুরা দেখছেন পঁচিশ দিনের বাচ্চা আড়াইশো টাকা জোড়া। এটাও কি সেম?
সেম। এটা
তো বন্ধুরা দেখছেন এইটাও সেম। আর এই যে এখানে দেখতে পাচ্ছি এখানেও সেম। এটা কি টাইগার?
জিরা টাইগার।
এই টাইগার এই যে বয়স কতদিন?
এটা বয়স আজকে বিশ দিন।
বিশ দিন।
জি।
এটা কত করে দেওয়া হচ্ছে?
এটা আজকে রেট একদম একশো দশ টাকা আজকের জন্য শুধু। এটা
শুধু আজকের জন্য একশো দশ টাকা পিস। তো বন্ধুরা দেখছেন যে বিশ দিনের বাচ্চা একশো দশ টাকা করে পিস যাচ্ছে। এটা হচ্ছে টাইগারের বাচ্চা। এছাড়া এখানে আছে হাঁসের বাচ্চা। ভাই এটা কি হাঁস?
এটা চায়না বেজিং হাঁসের বাচ্চা।
বেলজিং হাঁস।
জি।
এটা বয়স কয়দিন?
এটা বয়স আজকে তেরো দিন।
এটা তেরো দিন। এটা কত করে দিচ্ছেন জোড়া?
আজকের জন্য এটা একশো দশ পিস।
একশো দশ টাকা কি জোড়া না পিস?
এটা
এটা পিস। এটা কি ওই যে বড় হলে সাদা বড় যেটা ওইটা?
পুরো ফুল সাদা।
তো বন্ধুরা দিচ্ছেন ওই যে সাদা যেই হাঁসটা হয় ওইটারই বাচ্চা এটা। এই যে এখানেও আছে। এটা কি খাকি ক্যাম্বেল?
হ্যাঁ, এটা খাকি ক্যাম্পেল।
এটা কত করে দিচ্ছেন?
এটা জোড়া আজকে দেড়শো টাকা।
কয়দিনের বাচ্চা এটা?
এটা বাচ্চা সেম তেরো দিনের বাচ্চা।
এটাও তেরো দিনের বাচ্চা, দেড়শো টাকা জোড়া।
জি।
বন্ধুরা শুনলেন এই যে খাকি ক্যাম্বেলের জোড়া হচ্ছে দেড়শো টাকা। একটু সাইড। এটা কি যে কি হাঁস?
এটা আপনার black hole, Thai black hole বলে এটা।
Thai black hole.
জি।
এগুলো যে কেমন হয় বড় হলে সর্বোচ্চ ওজন কেমন হয়?
এটা আপনার ওই দুই কেজি প্লাস আসে।
দুই কেজি প্লাস।
দুই কেজি।
এটা কয়দিনের বাচ্চা ভাই?
এটা বাচ্চা বয়স আপনার দশ দিন।
দশ দিন। এটা কত করে দিচ্ছেন?
এটা বাচ্চা আজকে রাখা যাবে এটা সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস।
জি।
এছাড়া আজকে আর কোনো বাচ্চা আনেন নাই?
আজকে বাচ্চা এগুলোই, কিন্তু বাচ্চা শেষ
মানে আরও জানছিলেন শেষ হয়ে গেছে।
শেষ হয়েছে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে যা হাঁসের বাচ্চা বা মুরগির বাচ্চা নিতে চায় তাহলে আপনার নাম্বারটা একটু বলে দেন।
নাম্বারটা zero one eight nine four two seven two zero four nine.
আপনার নাম?
আমার নাম ইউসুফ।
তো বন্ধুরা শুনলেন সোহেল ভাই আসলে দোকানে নাই, ওনার ছেলে ইউসুফ, সে নাম্বারটা দিয়ে দিলেন। তা আপনারা যদি হাঁসের বাচ্চা বা মুরগির বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা হাঁস মুরগির এই যে বাচ্চার দোকানে। এখানে আমাদের এক বড় ভাই জুয়েল রানা ভাই, অবশ্য ওনার কাছে কিছু কোয়েল পাখি আছে, বিদেশি মুরগি আছে, সব ধরনের বাচ্চা আছে। আমরা একটু দেখবো যে আজকে কোনটার দামটা কেমন সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখছেন এটা টাইগার মুরগি। এটা কয়দিনের বাচ্চা?
হ্যাঁ, অরিজিনাল টাইগার ভাইয়া। এটা বাচ্চার বয়স হলো আপনার বাইশ দিন।
বাইশ দিন।
জি ভাই, এটা একশো বিশ টাকা পিস।
কত করে দিচ্ছেন আজকে এটা? একশো বিশ টাকা পিস।
জি ভাই,
তো বন্ধুরা দেখছেন বাইশ দিনের বাচ্চা, এটা দিচ্ছে একশো বিশ টাকা করে। এই কালোটা কি ভাই?
এটা এটা সেম সেম একই টাইগার, টাইগার হ্যাঁ, সব টাইগার সেম দাম।
কালোটাও টাইগার। এটার দামও কি সেম একশো বিশ টাকা?
হ্যাঁ, একশো বিশ টাকা, সেম বয়স সেম দাম।
আর এই যে এটা কি silky, China silky.
সিল্কি মুরগি ভাইয়া, China silky.
এটা বয়স কতদিন হয়েছে?
এটা বয়স হলো আপনার তিন মাস।
তিন মাস হয়ে গেছে।
হ্যাঁ,
কত করে দিচ্ছেন এটা?
এটা জোড়া পড়বে একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা জোড়া।
জি,
বন্ধুরা দেখছেন তিন মাসে সিল্কি মুরগির বাচ্চা, এটা জোড়া পড়বে দুই হাজার না দুই হাজার দুই হাজার টাকা জোড়া।
জি জি ভাই,
এছাড়া এই যে এখানে সোনালী মুরগি আছে বড় সাইজ, এটা কত করে দিচ্ছেন আজকে?
সোনালি আছে বড় সাইজ একদম মোরগ, এলে পিস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি সোনালি ভাই, এটা বাচ্চা বয়স হলো আঠারো দিন।
এটা তো সোনালী, এটা কয়দিনের বাচ্চা? আঠারো দিন।
জি ভাই, এটা একশো টাকা পিস, একশো টাকা পার পিস।
এটা কত করে দেওয়া হচ্ছে? একশো টাকা পিস। বন্ধুরা দিচ্ছেন আঠারো দিনের বাচ্চা, এটা দিচ্ছে একশো টাকা করে। আর এই যে এখানে আছে একদম ছোট্ট বাচ্চা, ডিমের বাচ্চা, এটা কি কয়দিনের?
জিরো বাচ্চা, হ্যাঁ সোনালি সোনালি সোনালি।
কয়দিনের বাচ্চা এটা?
এটা বাচ্চা হলে জিরো বাচ্চা, জিরো বাচ্চা নামে সবাই চেনে এটা।
জিরো বাচ্চা। এটা কত করে দিচ্ছেন?
এটা পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পিস।
জি ভাই, ব্রয়লার, সাদা ব্রয়লার, এটা তিরিশ টাকা।
আর এই যে এটা কি সাদা বয়লা যেটা, এটা কত করে দিচ্ছেন আজকে? তিরিশ টাকা পিস।
জি ভাই, এটা চীনা হাঁস, ব্ল্যাক না চীনা হাঁস, চীনা হাঁস বড় সাইজ হয়, আট দশ কেজি পর্যন্ত হয়।
ব্ল্যাক হোল, ওই যে চীনা হাঁস যেটা, যেটা ওই যে বড় সাইজ হয়, কয়দিনের বাচ্চা এটা?
এটা বাচ্চা বয়স হলো এক সপ্তাহ।
এটা কত করে দিচ্ছেন?
এটা জোড়া হলো চারশো টাকা, দুইশো টাকা পিস জোড়া।
দুইশো টাকা পিস, চারশো টাকা জোড়া।
জি ভাই,
বন্ধুরা দেখছেন চীনা হাঁসের বাচ্চা চারশো টাকা জোড়া। আর এই যে এখানে আছে কোয়েল পাখির বাচ্চা, এটা কি ডিম বাচ্চা রানিং?
কোয়েল পাখি ডিম না, কোয়েল এটা ডিম পারবে পরে মনে করেন আপনার বিশ দিন পনেরো দিন পর।
তার মানে এখানে ডিম পাড়ার বয়স হয় নাই।
না না হয়নি।
এটা কত করে দিচ্ছেন?
এটা জোড়া একশো বিশ টাকা, জাম্বু কোয়েল।
এটা কি কোয়েল? জাম্বু কোয়েল, একশো বিশ টাকা জোড়া।
জি ভাই, জি ভাই,
তো বন্ধুরা দেখছেন একশো বিশ টাকা করে জোড়া জাম্বু কোয়েল, এখানে ওই যে ডিম পাড়া বয়স হয় নাই। আর এই যে এখানে আছে তিতির, এটা কি তিতির না
আটশো ছয়শো টাকা একদম। তিতি মুরগি আছে, টার্কিও আছে এর মধ্যে।
টার্কি? ওই যে এক জোড়া আছে।
হ্যাঁ, চার টার্কি আছে তিনটা, তিতি আছে আটটা।
এই তিতিরের যে বয়স কেমন?
তিতির বয়স হলো এক মাস। তিতি হলো আপনার পাঁচশো টাকা জোড়া, টার্কি হলো আটশো টাকা জোড়া।
টার্কি আটশো টাকা জোড়া।
জি ভাই,
তো বন্ধুরা দেখছেন এই যে যে টার্কি দেখতে পাচ্ছেন, এই টার্কি হচ্ছে আটশো টাকা। আর ওই যে মাঝখানে তিতির, এইগুলো হয়েছে তিতির কত চাইলেন?
পাঁচশো।
পাঁচশো টাকা। আর এই যে এখানে মিশরি ফার্মি বড় মোরগ আছে, আবার এই যে নিচেও আছে।
মিশরি ফার্মি মোরগ, রানিং মোরগ আছে, আরো নিচেও আছে বড় বড় সাইজ।
ফার্মি কত করে দিচ্ছেন ভাই?
ফার্মে মোরগগুলো আটশো টাকা পিস ভাই।
আটশো টাকা পিস।
জি ভাই,
তো বন্ধুরা শুনলেন মোরগগুলো দিচ্ছেন আটশো টাকা পিস। তাই এই ছিল আজকে জুয়েল রানা ভাইয়ের এই যে এই যে আপনার হাঁস মুরগি।
আরও আছে ভাই, উপরে পাখি আছে।
এছাড়া ভাইয়ের কাছে পাখি আছে, আমরা পাখিটা দেখাবো না আজকে। তাই রানা ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে যে মুরগিগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাই, আমার mobile number zero nine one eight বিয়াল্লিশ ছিয়ানব্বই চুরানব্বই, আর আমার ঠিকানা ফতুল্লা ইউনিয়ন পরিষদ।
তো বন্ধুরা শুনলেন জুয়েল রানা ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই ছোট ছোট হাঁস মুরগি বাচ্চাগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো fotulla hat থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।